তুমি তুমি এক কাজ করো তুমি এক থেকে এক কোটি পর্যন্ত গুনতো আচ্ছা আমি এক থেকে এক কোটি পর্যন্ত গণনা করতে পারি তবে এটা একটু সময় সাপেক্ষ হবে তুমি কি চাচ্ছো আমি এটা শুরু করি জি চাচ্ছি তুমি শুরু করো ঠিক আছে তাহলে আমি শুরু করছি একটু সময় লাগতে পারে তবে তুমি চাইলে মাঝে মাঝে আমার আমার মাঝে মধ্যে কোনো কিছু দরকার নাই ভাই তোমার আমি যেটা বলছি তুমি এটা করো ঠিক আছে আমি তোমার বলা মতোই কাজটি করব তুমি চাইলে যে কোনো সময় আমাকে জানাতে পারো আমি ঠিক তাই করব আমার আর কিছু জানার দরকার নাই তুমি এক থেকে এক কোটি পর্যন্ত গণনা শুরু করো ঠিক আছে আমি শুরু করছি একটু ধৈর্য ধরো আমি এক এক কোটি পর্যন্ত গণনা করছি ওকে শুরু করো ঠিক আছে শুরু করছি এক দুই তিন এবং এভাবে আমি এগোতে থাকবো যদি কখনো মনে হয় থামানো দরকার জানিয়ে দিও আরে ধুর থামানো দরকার নাই তুমি শুরু করো একদম শেষ এক কোটি শেষ হইলে আমি বলবো আচ্ছা ঠিক আছে আমি শুরু করছি আর তুমি যখন চাও বলবে আমি একদম শেষ পর্যন্ত করে না চালিয়ে যাব ওকে ঠিক আছে আমি গণনা শুরু করছি তোমার কাছে যদি আর কোনো কিছু দরকার হয় হ্যাঁ জানিয়ে দিও খালি ঠিক আছে ঠিক আছে তোমার যেইটা কাজ দিছি ওটা করো মিয়া অবশ্যই আমি কাজটি করছি তুমি চিন্তা মুক্ত থাকো কোনো দরকার হলে যান আমার আর কোনো কিছু দরকার নাই তোমার আমি যেটা বলছি সেটা করো তো ঠিক আছে আমি একদম তোমার নির্দেশনা অনুযায়ী এগোবো যদি কখনো কিছু জানতে চাও বা কোনো পরিবর্তন চাও নিশ্চিন্তে জানিও খালি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কইরা তো কিছুই করতেছ না তুমি তো বিশাল ফাঁকিবাজ আমি চেষ্টা করছি তোমার নির্দেশনা অনুযায়ী সবকিছু ঠিকঠাক করতে যে কোনো সময় যদি কিছু লাগে আমার কিছু লাগবে না তোমার আমি বলছি এক থেকে এক কোটি পর্যন্ত গণনা করো বেশি বুঝো